দর্শক, ভুল সবই ভুলের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার Sajol Ashfaq. আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে চিনি। অনেকেরই ধারণা শিশুরা যদি বেশি পরিমাণে চিনি জাতীয় খাবার খায় তাহলে তারা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। এই ধারণাটি কতটুকু সত্য সে বিষয়ে জানার জন্য আমি একজন সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলেছি। তিনি আমাকে যেটা বললেন, আসলে এই ধারণাটি মোটেই সত্য নয়। এই ধারণাটি কেন প্রতিষ্ঠিত হয়েছে এবার একটু সেদিকে দৃষ্টিপাত করা যাক। অনেক বাবা মার মধ্যে একটা ব্যাপক বিশ্বাস যে চিনি খেলে শিশুরা অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, কিন্তু বৈজ্ঞানিক গবেষণা বারবার প্রমাণ করেছে যে চিনি খাওয়া এবং শিশুদের অতিরিক্ত সক্রিয় হওয়ার মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই। The New England Journal of Medicine এবং the Journal of the American Medical Association, যেটা জামা, এদের মতো বিখ্যাত জার্নালে প্রকাশিত একাধিক গবেষণা থেকে জানা গেছে যে বাড়তি চিনি গ্রহণ শিশুদের আচরণ, মানসিক কার্যকারিতা ও মনোযোগের ওপর কোনো প্রভাব ফেলে না। তাহলে এই ভুল ধারণা কেন এত জনপ্রিয়? এর উত্তর লুকিয়ে আছে সেই ঘটনার মধ্যেই। আমরা যদি একটু দেখি, সাধারণত শিশুরা যখন জন্মদিনের পার্টি বা উৎসবের মতো আনন্দঘন পরিবেশে চিনি সমৃদ্ধ খাবার খায়, তখন বাবা মায়েরা প্রায়ই সেই শিশুর বাড়তি উদ্দীপনাকে চিনির প্রভাব হিসেবে ধরে নেন। কিন্তু প্রকৃতপক্ষে উদ্দীপনাময় পরিবেশে, যেমন বন্ধুদের সাথে মজা, খেলা এবং উত্তেজনাপূর্ণ কার্যকলাপ শিশুদের বেশি সক্রিয় করে তুলতে পারে, যা চিনির প্রভাবে নয়। এছাড়া অ্যাটেনশন ডেফিসিট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার বা ADHD এক ধরনের স্বাস্থ্যগত সমস্যা যা শিশুদেরকে হাইপার অ্যাক্টিভ বা অতিমাত্রায় সক্রিয় করে তোলে, এবং সেই সমস্যার ক্ষেত্রেও অনেক শিশুকে কম চিনিযুক্ত খাবার দিলেও সাইকিয়াট্রিস্টরা এই ধারণাকে সমর্থন করেন না। আরেকটি কারণ হলো, অনেক বাবা মা আগে থেকেই ধারণা করে নেন চিনি খেলে শিশুরা বেশি চঞ্চল হয়ে ওঠে। এই প্রত্যাশা থেকে তারা শিশুর স্বাভাবিক উদ্দীপনাকেও চিনির প্রভাবে হওয়া বলে ব্যাখ্যা করে থাকেন। এমনকি শিশু খুব অল্প চিনি খেলেও সেই সমস্যাটি কিন্তু দেখা দেয়। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।